আজিমপুরের আজিমপুর কবরস্থানে চাঁদাবাজি করতে গিয়ে চাঁদা দাবি কইরা বিএনপির নেতা সেনাবাহিনীর হাতে আটক হয়েছে। বিএনপির যে ত্যাগ গত ষোলো বছর, বিশেষ করে bnp, জামাত এরা করেছে, এর কোনো তুলনা নাই, এটা সীমাহীন। কিন্তু সেই ত্যাগ করেছি বলেই এখন আমরা হচ্ছে নির্বাচন আসার আগেই আমরা টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড দখল করব, আমরা কবরস্থানে গিয়ে চাঁদাবাজি করব, আমরা মন্দিরে মসজিদে গিয়ে চাঁদাবাজি করব, এটা তো হইতে পারে না। পাঁচই আগস্টের পরে ছাত্রদের ব্যাপারে চাঁদাবাজির কয়টা অভিযোগ আছে? আর রাজনৈতিক দলগুলোর ব্যাপারে টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, মাদ্রাসা, মসজিদ, মন্দির, ইভেন আজিমপুর কবরস্থান দখল করার পর্যন্ত রেকর্ড আছে। ভাই, talkshow তে কথা বলতে গিয়ে যদি আল্লাহর কাছে বিচার দেয় তিরিশ বছর পরে আল্লাহ যেন তাদেরকে এই পরিস্থিতি নিয়ে আসে, তাহলে তো এটা দুঃখজনক। মানে যুক্তির বিপরীতে যুক্তি হতে পারে, যুক্তির বিপরীতে কখনোই আপনার মানে আল্লাহর কাছে বিচার দেওয়া হইতে পারে না। এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার। দেখুন, আহ ইরান ভাই সর্বশেষ তিনি একটা কথা বললেন যে সমন্বয়করা হচ্ছে awamileague, আওয়ামী লীগের নেতাদেরকে পালাতে সহযোগিতা করছে। There is no record, there is no single record যে আপনি bangladesh এ বের করতে পারবেন যে আওয়ামী লীগের কোন নেতাকে পালাইতে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বা তরুণরা হেল্প করছে, আপনি সিঙ্গেল রেকর্ডও পাবেন না। কিন্তু এই আওয়ামী লীগের নেতাদেরকে ছাড়াই নিয়ে আসতে থানায় গিয়ে বিএনপির নেতারা ধর্ণা দিয়েছে, থানার সামনে গিয়ে মিছিল করছে, এই ধরনের রেকর্ড আপনি পাবেন। বিএনপির এক, আওয়ামী লীগের এক নেতা কনুই, যিনি কিনা অসংখ্য গুম খুন হত্যার সাথে জড়িত, সেই কনুইকে যখন হচ্ছে অন্য একটা রাজনৈতিক দল হচ্ছে তার তাকে যখন হচ্ছে গণধোলাই দিছে, তার বিরুদ্ধে bnp, সেই আওয়ামী লীগের নেতার পক্ষ হয়ে bnp মিছিল করছে, এই রকমের রেকর্ড পাবেন। অনেক আওয়ামী লীগের নেতাকে পালাই দিতে bnp হেল্প করছে, আপনি এখন গুগলে সার্চ করেন, আপনি অসংখ্য রেকর্ড পাবেন। কিন্তু সমন্বয়করা, তরুণরা, ছাত্ররা এই ধরনের কোন কর্মকাণ্ড করছে, আপনি সিঙ্গেল রেকর্ডও পাবেন না। আপনি দেখুন, আমাদের ইরান ভাই বললেন যে
সমন্বয়কদের বিরুদ্ধে একই অভিযোগ আছে, একই অভিযোগ আছে, অনেক ধরনের অভিযোগ ইতিমধ্যে এসছে। যাই হোক, সেগুলি প্রমাণ সাপেক্ষ।
অভিযোগ অভিযোগ আসতে পারে, কিন্তু হচ্ছে আপনার সরাসরি প্রমাণ সহকারে আপনার অনেকগুলো মিছিল দেখেছি। আপনি ধরেন অভিযোগ তো আমি অনেকের নামই করতে পারি, এটা তো ইস্যু না, কিন্তু প্রমাণ সহকারে বিএনপির যেগুলো বললাম আমি প্রমাণ সহকারে আপনি মিডিয়ায় গেলে পাবেন। দেখুন, এখন ইরান ভাই একটা কথা বলছেন যে ইউনূস সাহেব তিনি আছেন বলেই দেশটা স্থিতিশীল আছেন এবং তিনি ক্ষমতায় নিয়েছেন বলেই পাঁচই আগস্টের পরে দেশটা এখন পর্যন্ত দেশের শান্তি শৃঙ্খলা বিরাজমান আছে এবং তিনি অপ্রতিদ্বন্দ্বী, তার মতো কোনো মানুষ bangladesh এ হয় না। এখন দেখুন, এত ভরসা যে ইউনূস সাহেবের প্রতি, তাহলে সেই ইউনূস সাহেবের প্রতি একটু ভরসা রাখেন না যে ইউনূস সাহেবই তো বলছে যে আমরা ছাব্বিশ সালের মাঝামাঝি সময় আমরা নির্বাচন দিয়ে দিব। তাহলে আপনি সমস্ত জায়গায় তার উপরে ভরসা রাখতে পারতেছেন যে ইউনূস সাহেব যাওয়ার পরে সমস্ত বিশ্ব, sheikh hasina র পতনের পরে সমস্ত বিশ্ব ইউনূস সাহেবকে কংগ্রাচুলেট করেছে, সমস্ত বিশ্ব তাকে অভিবাদন জানিয়েছে, সহযোগিতা বাড়িয়েছে, ভঙ্গুর অর্থনৈতিক ব্যবস্থাকে তিনি আস্তে আস্তে উন্নতির দিকে নিয়ে যাচ্ছে, তিনি সংস্কার করছেন, তিনি নির্বাচনের একটা রোড ম্যাপ দিয়েছেন, সময়সীমা তিনি দিয়েছেন। তাহলে এই বিষয়েও তার প্রতি একটু আস্থা এবং ভরসা রাখুন। দেখুন, রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপির কি পরিমাণে চাপ এই সরকারকে দিয়েছে, আমি একটা উদাহরণ দেই।
কিন্তু তার উপরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কারো কোনো সংশয় নাই, এটা অনেকেই বলে।
সংস্কার কমিশন, সংবিধান,
সংশয় হলো তাকে ঘিরে যারা রয়েছেন বা বিশেষ করে আপনারা যারা নতুন দল, রাজনৈতিক দল গড়তে চাচ্ছেন, তার, তাদের একটা, তাদের একটা উদ্দেশ্য রয়েছে যে এই সরকারকে ব্যবহার করে আপনারা রাজনৈতিক দল গঠন করে আপনারাও আসলে ক্ষমতার একটা অংশ হওয়ার জন্য একটা তাদের ভাষায় ষড়যন্ত্র করছেন বা এমন একটা অপচেষ্টা চালাচ্ছেন।
ছাত্রদেরকে নিয়ে সমস্যা, মানে ভাই মেইন প্রবলেমটা কি জানেন সাগর ভাই? সাগর ভাই,
এটা হলো তাদের
আচ্ছা দল, আমরা ছাত্ররা যদি দল গঠন করে না, না সাগর ভাই, ছাত্ররা যদি দল গঠন করে, দল গঠন করে তারা যদি জনগণের কাছে ভোট,
কোনো আপত্তি নাই, কিন্তু ছাত্ররা দল গঠন করে সরকারকে ব্যবহার করে যদি মানে নির্বাচনের নামে সময় ক্ষেপণ করে বিলম্ব করে যদি সুবিধা নিতে চায়, সেটা নিয়ে প্রশ্ন।
মানে মানে ভবিষ্যতে ঘটতে পারে, মানে ভবিষ্যতে ঘটতে পারে এই ধরনের আশঙ্কায় যদি আপনি ছাত্রদেরকে বিকশিত হওয়ার সুযোগই না দেন, তাদের জেলায় জেলায় তাদের প্রোগ্রামে বাধা দেন, তাদেরকে হামলা করেন, হ্যাঁ তাদেরকে মারেন, এটা কি হবে? এইভাবে এইভাবে হয়? আপনি দেখেন, আপনি এই যে আমি যেটা ছিলাম যে সংবিধান সংস্কার, সংবিধান সংস্কার কমিশনের রিপোর্ট প্রকাশ হয় না, রিপোর্ট প্রকাশের আগেই আপনার নির্বাচন কমিশন গঠিত হয়ে গেছে। নির্বাচন কমিশন সংস্কার রিপোর্ট প্রকাশিত হয় না, তার আগে নির্বাচন কমিশন গঠিত হয়ে গেছে। তো এইভাবে চলছে। দেখুন এখন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের ইরান ভাই একটা কথা বললেন যে ছাত্ররা তাদের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হয়ে যাইতেছে, এইটা হয়ে যাইতেছে, ওইটা হয়ে যাইতেছে। ছাত্রদের ব্যাপারে মানে এই পাঁচই আগস্টের পরে ছাত্রদের ব্যাপারে চাঁদাবাজির কয়টা অভিযোগ আছে? আর রাজনৈতিক দলগুলোর ব্যাপারে টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, মাদ্রাসা, মসজিদ, মন্দির, ইভেন আজিমপুর কবরস্থান দখল করার পর্যন্ত রেকর্ড আছে। আজিমপুরের আজিমপুর কবরস্থানে চাঁদাবাজি করতে গিয়ে চাঁদা দাবি কইরা বিএনপির নেতা সেনাবাহিনীর হাতে আটক হয়েছে, এই ধরনের রেকর্ডও আছে। কিন্তু ছাত্ররা এইভাবে করছে, এইভাবে আটক হয়েছে, এরকম কোনো রেকর্ড আছে? এখন দেখুন, এটা হচ্ছে bangladesh। তো ছাত্রদের আরেকটা ব্যাপার দেখেন,
আপনারা কি আসলে, আমি আরেকটা জিনিস জানতে চাই, আপনারা কি আসলে bnp কেই এখন প্রধান প্রতিপক্ষ হিসেবে বা bnp কেই আপনার টার্গেট করে কি রাজনীতি করছেন?
না না সাগর ভাই, bnp কে টার্গেট করছি না, কিন্তু জায়গাটা হচ্ছে যখন এখানে যারা কথা বলতে আসে তারা যখন হচ্ছে ছাত্রদেরকে,
বা bnp র ত্যাগ, bnp র ত্যাগ গত সতেরো বছর bnp র যে এত তাদের উপরে নির্যাতন, অত্যাচার, তাদের ত্যাগ, তাদের রাজনৈতিকভাবে তারা তাদেরকে যে একটা সার্বিক নির্যাতন করেছে বিগত সরকার, সেগুলোকে কি আপনারা কোনোভাবে ওভারলুক করতে চান কিনা, এরকম একটা বিষয় আসছে সামনে।
দেখুন সাগর ভাই, বিএনপির যে ত্যাগ গত ষোলো বছর, বিশেষ করে bnp, জামাত এরা করেছে, এর কোনো তুলনা নাই, এটা সীমাহীন। কিন্তু সেই ত্যাগ করেছি বলেই এখন আমরা হচ্ছে নির্বাচন আসার আগেই আমরা টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড দখল করব, আমরা কবরস্থানে গিয়ে চাঁদাবাজি করবো, আমরা মন্দিরে মসজিদে গিয়ে চাঁদাবাজি করব, এইটা তো হইতে পারে না।
এইটা তো ভাই কোনোভাবে প্রত্যাশিত না। আমি আপনাকে একটা সিঙ্গেল উদাহরণ দিই। আমার এলাকায়, আমার নিজের এলাকায়, ইরান ভাই আমার এলাকার পার্শ্ববর্তী এলাকায় রাজাপুরে আমার নাগরিক কমিটির কেন্দ্রীয় কমিটির এক সদস্য, তিনি সেখানকার তার বাড়ির সামনের একটা রাস্তা হবে, সেই রাস্তায় বিএনপির এক নেতা গিয়ে চাঁদা দাবি করছে। বিএনপির ওইখানকার উপজেলা বিএনপির হচ্ছে সাধারণ সম্পাদক, সেই ভদ্রলোক ওইখানে বাধা দিছে, যেই জন্য তার বাড়িতে গিয়ে তার ভাইকে মারতে গেছে।
হুম।
ইভেন এমনও হয়েছে এখন যে তার বাড়ি ও ঘর অবরুদ্ধ করে তাদেরকে এক ঘরে করে দিছে। নাগরিক কমিটির কেন্দ্রীয় কমিটির সদস্য একজন সাংবাদিক আরিফুর রহমান তুহিন, আপনি চাইলে আরিফুর রহমান তুহিনকে এখানে নিয়ে আসতে পারেন, হ্যাঁ, তার বাড়িঘর পর্যন্ত অবরুদ্ধ করে রাখছে এই বিএনপি। আমি ভাই বিএনপির আসলে বিএনপি নিয়ে কিছু বলতে চাই না। আমাদের জায়গাটা হচ্ছে আমরা ছাত্ররা আমাদের দাবির পক্ষে যৌক্তিকতা নিয়ে কথা বলতে চাই। আর একটা ব্যাপার হচ্ছে, ধরেন আমরা যে স্বপ্ন নিয়ে জীবনটা দেই, ছাত্রদের রক্ত অনেক মজা, বুঝছেন, ছাত্রদের জীবন দেওয়াটা অনেক মজার, কিন্তু এই ছাত্ররা জীবন দেওয়ার পরে সেই আপনার সেই সত্তরের পরবর্তী একাত্তর সালে বলেন, এই লড়াইটা কিন্তু ছাত্ররাই করছে। নব্বই বলেন, ওয়ান ইলেভেন বলেন, ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেনের সময় কিন্তু এই বিশ্ববিদ্যালয়, dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্ররাই লড়াই করছে।
হুম।
এই আঠারো সাল বলেন, চব্বিশ সাল বলেন, গত ষোলো বছরে sheikh hasina তিনবার হচ্ছে আত্মসমর্পণ করছে।
হুম।
গত ষোলো বছরে মোট তিনবার, আঠারো সালের কোটা আন্দোলনে, আঠারো সালের নিরাপদ সড়ক আন্দোলন এবং চব্বিশের এই গণ অভ্যুত্থানে বা বিপ্লবে তিনবারই ছাত্রদের কাছে করছে।
হুম।
ছাত্রদের রক্ত অনেক মজা, কিন্তু ছাত্ররা ক্ষমতায় যাবে, ছাত্ররা রাষ্ট্র পরিচালনা করবে, এইটা কেন জানি রাজনৈতিক দলগুলো ভাবতেই পারে না। যেই কারণে এখন এই ইউনূস সাহেবকে, ইউনূস সাহেব একটা মানে তিনি সরকারে আছেন, আমরা ছাত্ররা ছাত্রদের মতো করে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছি, আমরা আমাদের মতো করে দাবি করছি, কথা বলছি, কিন্তু এটা নিয়ে আসলে কেন এত ভয়, আমার এই বিষয়টা আসলে বোধগম্য নয়। আরেকটা বিষয় দেখেন, ছাত্ররা কি চায়? আমরা বলেছি যে awamileague একটা ফ্যাসিস্ট দল, awamileague একটা খুনির দল, আওয়ামী লীগের বিচার করতে হবে এবং বিচার করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
কিন্তু কিন্তু মশিউর রহমান, মশিউর রহমান, আমাদের ইতিহাসে, আমাদের ইতিহাসে, বাংলার ইতিহাসে ছাত্ররাই সবসময় সকল ধরনের আন্দোলন করেছিল।
ভাই
উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে যদি ছাত্ররা নেতৃত্ব দেন তাহলে আমাদের ভাষার অধিকারটা পেতাম না। সেদিন যদি ভাষা আন্দোলন শহীদ হওয়ার জন্য তাদের যদি ক্ষমতা দিয়ে দেওয়া হতো তাহলে মুক্তিযুদ্ধ হতো না। এগুলো কারণ হলো দেশের প্রয়োজন সবসময়।
সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই, আঠারো সাল, দু হাজার চব্বিশ সাল আর আপনি যদি উনিশশো বাউান্ন সালকে যদি একসাথে মিলান তাহলে হবে না। দু হাজার চব্বিশ সালের এই তরুণরা, সাগর ভাই, দু হাজার চব্বিশ সালের এই তরুণরা আগের চাইতে অনেক বেশি স্মার্ট, অনেক বেশি হচ্ছে আপনার সোশ্যাল মানে আন্তর মানে এই যে স্মার্ট bangladesh বলেন আর আপনি আন্তর্জাতিক যে একটা হিউজ একটা রেভলিউশন হয়ে গেছে, এই আপনি দেখেন এই যে বর্তমান সরকারটা আছে, অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারদের মধ্যে যতজন উপদেষ্টা আছে এর মধ্যে আপনি দেখবেন যে সবচেয়ে বেশি সফল এখন পর্যন্ত যদি সফলতার মানদণ্ড আপনি দেখবেন, যেই তরুণ বন্ধুরা উপদেষ্টা আছে আসিফ এবং নাহিদ, তাদের সফলতার মানদণ্ড সবার উপরে।
জি। হুম।
এখন আপনি যদি মনে করেন যে ছাত্র তো ক্ষমতা চাইতেছে না, ছাত্ররা বলছে যে সংস্কার হোক তারপরে নির্বাচন হবে, bnp বলছে যে না নির্বাচন দিয়ে দেন। তো ছাত্ররা তাদের দাবি জানাচ্ছে, bnp তাদের দাবি জানাচ্ছে। ছাত্রদের সাথে বিএনপির সাথে কোনো দ্বন্দ্ব নাই, কোনো সংঘর্ষ নাই।
ওকে।
bnp তাদের দাবি জানাইতেই পারে, ছাত্ররা তাদের দাবি জানাইতেই পারে।
পারফেক্ট।